এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
সামনেই রাজ্যের চার বিধানসভা আসন উপনির্বাচন। সোমবার চার কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। রায়গঞ্জের পদ্মপ্রার্থী মানস কুমার ঘোষ, রানাঘাট দক্ষিণের প্রার্থী মনোজ কুমার বিশ্বাস, বাগদা থেকে বিনয় কুমার বিশ্বাস আর মানিকতলার বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে ভট্টাচার্য। এই প্রার্থী তালিকা ঘোষণা হতেই বিজেপির অন্দরের ক্ষোভ প্রকাশ্যে চলে এসেছে। পদত্যাগ করেছেন উত্তর দিনাজপুরের বিজেপি জেলা সভাপতি বাসুদেব সরকার। এই উত্তর দিনাজপুরের রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হবে। বিজেপির প্রার্থী মানস কুমার ঘোষ একসময় তৃণমূল করতেন। দু হাজার আঠারো সালে তৃণমূলের টিকিটে রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির সদস্য হন। পঞ্চায়েত সমিতির সহ সভাপতিও ছিলেন। গত বছর পঞ্চায়েত ভোটের আগে বিজেপিতে যোগ দেন মানস। তাকেই এবার উপনির্বাচনে প্রার্থী করেছে বিজেপি। এতেই ক্ষুব্ধ স্থানীয় বিজেপি নেতৃত্ব। পদত্যাগ করেছেন বিজেপির জেলা সভাপতি। তবে তাতে রবিবারের তারিখ, তাহলে কি টিকিট পাচ্ছেন না এটা বুঝতে পেরেই পদত্যাগ?
মানস ঘোষ প্রার্থী হওয়াতেই বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার জেলা সভাপতির পদ থেকে ইস্তফা দিলেন। তাহলে কি জেলা সভাপতি মানস ঘোষ প্রার্থী হতে চেয়েছিলেন, তার নাম না আসাতেই এই ইস্তফা?
আমার কিছু পারিবারিক কারণ, কিছু ব্যক্তিগত কারণের জন্য দলের কাছে আমার বলা ছিল, বিভিন্ন সমস্যা রয়েছে আমার, তার থেকে অব্যাহতি, সেই অব্যাহতিপত্রটা দলকে আমি পাঠিয়েছি।
বনগাঁর বাসিন্দা বিনয় বিশ্বাসকে বাগদার প্রার্থী করেছে বিজেপি। এই নিয়ে বাগদায় বিজেপির নেতা কর্মীদের একাংশ ক্ষুব্ধ। তাদের দাবি, বাগদায় বাগদারি কাউকে প্রার্থী করতে হবে।
আশি লক্ষ টাকা সে প্রার্থীপদ বিক্রয় হচ্ছে। শান্তনু ঠাকুর স্ত্রী হোক আর ওর নিজের বোন হোক, সে যদি দুইজনের মধ্যে যেই জিতুক ঠাকুরবাড়ি এমএলএ যাবে, সেটা যেন আমরা মানিনি। এবার বাগদার থেকে যদি প্রার্থী দেয় তাহলে ওর বোন হেরে যাবে। এই কারণে বাইরের থেকে একটা প্রার্থী দিল যাতে শান্তনু ঠাকুরের বোন জিতে যায়। বাগদায় কি করে বিজেপির প্রচার করতে কে আসে সেটা দেখে নেব।
দল যাকে টিকিট দেবে তার হয়ে আমরা।